কোনো কিছু না হয়। ওই দেখো, আমি বলেছিলাম মা পড়বে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল হয়ে গেছে দেখো। আর কালকে তো বলেছিলাম যে আমরা বাড়ি বাড়িতে নেই, বাবার বাড়িতে এসেছি। তো দেখো আমার মা সকালবেলা উঠে দেখো বাসনগুলো মেজে নিল, এবার রান্না করবে, সেই জন্য আমি দেখো সবজিগুলো কেটে দিচ্ছি। মা রান্না করবে আর আমি মাকে বললাম যে আমি তাহলে দাও সবজিগুলো আমি কেটে দিই। তো সবজিগুলো আমি কাটছি। আর এই দেখো সকাল সকাল ওই যে দেখলে না, রাস্তার থেকে মা নেমে আসলো, মানে ওইখানটার থেকে ওই গ্রামে একজন এসেছিলো মাছ নিয়ে, তো ওইখান থেকে আমরা মাছটা কিনে নিয়েছিলাম গ্রাম থেকে। তো মা ওইখান থেকে মাছটা নিয়ে আসলো, নিয়ে আসার পরেই তো মা বাড়ির ওই কাজগুলো করে নিল। আর আমরাও মাছটা কেটে নিচ্ছি এখন। আমি সবজিগুলো কেটে দেওয়ার পর আর মাছটা কেটে কুটে ধুয়ে টুয়ে দেবো মাকে, মা রান্নাটা করে নেবে। এই দেখো মাথাটা কাটতে গিয়ে যে কী কষ্ট হচ্ছিলো, আর বটিটা না খুলেও যাচ্ছিলো। তো আমি আবার তার পেছনটা দিয়ে একটু টাইট করে নিলাম বটিটা যাতে না খুলে যায় সেই জন্য। আর বটিটাতে তেমন ধার নেই, তো সেই জন্য আর খুলে যাচ্ছে। আর এই মাছটা কাটার সময় ভাবছিলাম যে ছোট করব না বড় করব, অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে তারপরে আমি কাটলাম মাছটা। আর এইখানটাতে না আমি ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি না, মানে আমাদের রাস্তার পাশেই বাড়ি তো, ভয়েস দিচ্ছি তো কখনো অটো চলে আসছে, কখনো বাইক চলে আসছে, মানে কোনো না কোনো কিছুর আওয়াজ হচ্ছেই, এরকমভাবেই ভয়েসটা দিতে হচ্ছে। কী করব, রাস্তার পাশেই বাড়ি, দেখতেই পেলে তোমরা, একদম রাস্তার পাশেই বাড়ি আমাদের। আর এই দেখো মাছের তেলও হয়েছিল কতটা। তো আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মায়ের কাছে দিয়ে দিলাম। আর এই দেখো এই দিকটাতে গাছের গোড়াগুলোতে জল দিচ্ছিলাম। মা বলল যে মা জল দিলে নাকি অত দূরে যায় না, তো আমি বললাম ঠিক আছে, তো আমি দিয়ে দিচ্ছি। তো এই যে গাছগুলোতে সব জল দেওয়া হচ্ছিলো।
আর আমি এদিকে জল দিয়ে নিলাম, মা এদিকে দেখো মা সকালবেলা আগে রান্নাটা করতে গেছিলো, কেননা আমার মেয়ের আবার খিদে পেয়ে যাবে সেই জন্য। আর মা তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর মা ঝাড় দেওয়ার পর আমি না একটু দোলনাতে বসেছিলাম, তারপরে দেখো কী অবস্থাটা হলো সেটা তোমরা নিজেরাই দেখো।
ভিডিও করেছে বলে মা দেখো এখন উঁচু করে নিয়ে বসে পড়েছে, যাতে কোনো কিছু না হয়। ওই দেখো কোনো কিছু না হয়। ওই দেখো, আমি বলেছিলাম মা পড়বে, দেখতে পেয়েছে? মা পড়ে গেছে, দেখতে পেয়েছে? মা পড়ে গেছে। দেখো মা পড়ে গিয়েছে দোল খেতে গিয়ে। বাসা কেমন নেই দেখো সবাই দিদুন রান্না চলে গেছে, আর আমি একটা চেয়ারে বসে রয়েছি, আমি ভিডিও করছি। আমি আগে থেকে বলেছিলাম পড়বা, আমি বলবা।
আর দেখো আমি পড়ে গেছি দেখে আমার মা ও মেয়ে দুজনেই ভীষণ আনন্দ করছে, কেননা আমি অনেক উপর থেকে পড়িনি আর বেশি লাগেনি, সেই জন্যই ওরা ওরকম মজা করছিলো, আনন্দ করছিলো। আর এদিকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কিন্তু মাংসটা আজকের হয়নি, মাংসটা কালকের, কালকে রান্না হয়েছিল, তো বেশি ছিল সেই জন্য সকালবেলাটাতে আমরা খেয়ে নেবো। আর এদিকে দেখো বিকালবেলা উঠোন ঝাড় দিতে হবে দেখে আমি দুপুরবেলাটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার পর একেবারে স্নান করে নেবো ভেবেছি, কিন্তু একটু বেলাও গেছে স্নান করতে। আর মা এদিকে ওই দিকে একটু ঘুরতে গেছিলো, সেখান থেকে বাড়ি চলে আসলো। যাই হোক দেখো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।